স্বামী কুরবানী দিলে স্ত্রীও সওয়াব পাবে কি? ঘোড়া দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কিনা? দুই ভাই মিলে এক অংশ নিয়ে ভাগে কুরবানি দেয়া যাবে কিনা? কুরবানির পশু জবাই করার সময় কুরবানি দাতার কি কাছে থাকতে হবে? কুরবানি ও আকিকা যে কোনো একটি দিলেই কি হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, কুরবানি সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যারা কুরবানি দিব অথবা যারা মুসলমান, এই কুরবানির মাসাইলগুলো অবশ্যই জানা থাকা দরকার। সুতরাং এই কুরবানির জরুরি মাসাইলগুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটি like, comment, subscribe, share, follow করে দিবেন, যাতে ভিডিওটি অপর ভাই পর্যন্ত পৌঁছে যায়। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরবানি ও আকিকা যে কোনো একটি দিলেই কি হবে? দেখুন, কুরবানি ও আকিকা যে কোনো একটি দিলে হবে কি হবে না, এটা নির্ভর করে আপনার উপর কুরবানি ওয়াজিব কিনা। কুরবানি যাদের উপর ওয়াজিব, যারা নেসাবের মালিক, অর্থাৎ সব কিছু মিলে তার অর্থ সম্পদ যা আছে, প্রয়োজনের অতিরিক্ত অর্থ সম্পদ মিলে ব্যবসার টাকা পয়সা, স্বর্ণরূপা, নগদ টাকা পয়সা, তেমনিভাবে প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র, এগুলো সব কিছু মিলে যার কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য আছে বা মূল্যের সমপরিমাণ পণ্য আছে, এই ব্যক্তির উপর কিন্তু কুরবানি ওয়াজিব। এখন যার উপরে কুরবানি ওয়াজিব, সে তার অবশ্যই কুরবানি দিতে হবে। সে যদি শুধু আকিকা দেয় তাহলে তো হবে না, তার উপর তো কুরবানি ওয়াজিব। এজন্য কুরবানি যদি ওয়াজিব হয় তার উপর কুরবানি অবশ্যই দিতে হবে। এখন যদি সে চায় আকিকা দিতে, তার সন্তানের আকিকা দিতে, অথবা তার নিজেরই আকিকা দেওয়া হয়নি, সে যদি আকিকা দিতে চায় তো নিজের কুরবানি দেওয়ার সাথে সাথে আকিকা দিতে হবে। কুরবানি বাদ দিয়ে শুধু আকিকা দিবে এটা কিন্তু হবে না। আকিকা হলো সুন্নাত আমল, কিন্তু কুরবানি ওয়াজিব আমল। আর যার উপর কুরবানি ওয়াজিব নয় তার জন্য এই সুযোগ আছে যে সে কুরবানি না দিয়ে আকিকার নিয়ত করলো, সন্তানের আকিকা, নিজের আকিকা, এইটা জায়েজ আছে। কিন্তু ওয়াজিব হলো অবশ্যই কুরবানি দিতে হবে, সাথে সাথে চাইলে আকিকাও দিতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের <clears throat> জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কুরবানির পশু জবাই করার সময় কুরবানি দাতার কি কাছে থাকতে হবে? দেখুন, কুরবানির পশু জবাই করার সময় বা জবাই করার যে মজলিস, ওখানে কুরবানি দাতার উপস্থিত থাকাটা মুস্তাহাব বা উত্তম একটি আমল, যাতে সে যে তার একটা জানমাল কুরবানি করছে সেটা যাতে সে প্রত্যক্ষভাবে দেখতে পারে, অনুভব করতে পারে। এজন্য মাসআলা হলো যে কুরবানিদাতার কুরবানি জায়গার কুরবানি গাহে উপস্থিত থাকা এটা উত্তম মুস্তাহাব। কিন্তু কেউ যদি না থাকে তাহলে কুরবানি যে হবে না এই ধরনের কোনো বিষয় নেই, কুরবানি হয়ে যাবে। সে যদি কুরবানি দেওয়ার ব্যাপারে যদি তার অনুমতি থাকে, অথবা তার যদি সে যদি স্বেচ্ছায় কুরবানি দেয়, সেক্ষেত্রে কুরবানির জায়গায় উপস্থিত না থাকলেও কুরবানি হয়ে যাবে। কিন্তু উত্তম হলো কুরবানির জায়গায় উপস্থিত থাকা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দুই ভাই মিলে এক অংশ নিয়ে ভাগে কুরবানি দেয়া যাবে কিনা? দেখুন, অনেক এই এই ঘটনাটা খুব বেশি আমাদের সমাজে ঘটে। দেখা গেল এক ভাইয়ের কাছে অত বেশি টাকা নাই, বা টাকা থাকলেও সে অল্প কিছু টাকা দিল, যেমন কথার কথা সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনলো, সাতজনের শরিক হলো, এক একজনের ভাগে দশ হাজার টাকা করে পড়লো। এখন দুই ভাই চিন্তা করলো গোশত তো দোনো ভাইয়ের দরকার, গোশত খেতে হবে, তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার করে ভাগে একটা ভাগ নিয়ে অংশ নিয়ে তারপরে তারা শরিক হলো। এর মাধ্যমে কিন্তু কারো কুরবানি হবে না, তাদের কুরবানি তো হবেই না, ওই পশুতে যারা যারা শরিক আছে কারো কুরবানি হবে না। সর্বনিম্ন ভাগ এক ভাগ, এক অংশ অবশ্যই নিতে হবে। সাত অংশের মধ্য থেকে সর্বোচ্চ সাত অংশ নেওয়া যায় কোরবানির পশুতে, সাত অংশের মধ্য থেকে সর্বনিম্ন এক অংশ একজনের অবশ্যই নিতে হবে। সেই এক অংশের মধ্যেও যদি আবার ভাগ নেয় তাহলে কিন্তু কারো কুরবানি হবে না। মাসালাটা অত্যন্ত জরুরি, জন্য দুই ভাই মিলে এক অংশ নয়, বরং প্রত্যেকের স্বতন্ত্রভাবে এক এক অংশ করে নিতে হবে। এর চেয়ে বেশি নিতে পারবে, এক অংশের বেশি দুই অংশ তিন অংশ নিতে পারবে, কিন্তু এর চেয়ে কম নিতে পারবে না, তাহলে কিন্তু কারো কুরবানি হবে না। জরুরি মাসাইল খেয়াল করে তাহকিক করে কুরবানির সময় আমল করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ঘোড়া দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কিনা? দেখুন, কুরবানি মূলত ছয় ধরনের প্রাণী দিয়ে সহি, এর বাহিরে অন্য কোনো প্রাণী দিয়ে কুরবানি সহি নয়। ছয় ধরনের প্রাণী হলো গরু, এক নম্বরে হলো গরু, দুই নম্বরে মহিষ, তিন নম্বরে ছাগল, চার নম্বরে দুম্বা, পাঁচ নম্বরে ভেড়া এবং ছয় নম্বরে হলো উট। এই ছয় প্রকার প্রাণী দিয়ে কুরবানি বৈধ। এছাড়া অন্য কোনো ঘোড়া হোক অথবা হরিণ হোক অথবা অন্য কোনো প্রাণী, এগুলো দিয়ে কিন্তু কুরবানি সহি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, স্বামী কুরবানি দিলে কি স্ত্রীরও সওয়াব হবে, স্ত্রীও কি সওয়াব পাবে? দেখুন, স্বামী যদি কুরবানি দেয়, স্বামীর টাকাও স্বামীর, এবং সে যদি নিজের সওয়াবেরই নিয়ত করে, নিজের ওয়াজিব আমলের নিয়ত করে, তাহলে সেক্ষেত্রে স্বামীর একারই সওয়াব হবে, স্ত্রীর সওয়াব হবে না। আমাদের সমাজে দেখা যায় স্ত্রী কুরবানি দেয়ই না, অথবা মহিলারা সাধারণত কুরবানি দেওয়ার অভ্যাস নেই, স্বামী দিয়েছে, বাবা দিয়েছে, ভাই দিয়েছে, তো আমি আর কেন দিব, ঘরের অভিভাবক দিয়েছে আমার, এইটা না। কুরবানির মাসাইলটা হলো নিজের সম্পদকে আল্লাহর জন্য উৎসর্গ করা। অন্য উৎসর্গ করলে তো অন্যের সওয়াব হবে, এখন আপনার তো সওয়াব হবে। এজন্য স্ত্রীরা কেন কুরবানি দেবে না? তাদের যদি অর্থ সম্পদ থাকে, কুরবানি ওয়াজিব হওয়ার মতো সম্পদ থাকলে তাদের উপরও কুরবানি ওয়াজিব। আর যদি সম্পদ না থাকে, তারপরেও যদি তাদের কিছু অর্থ সম্পদ থাকে, তো সেটা দিয়ে কুরবানি দিলে ওই স্ত্রী অবশ্যই সওয়াব পাবে, মহিলারা অবশ্যই সওয়াব অর্জন করতে পারবে। সেক্ষেত্রে মহিলারা যে কুরবানি দিবে না, এই ধরনের প্রচলন আমাদের সমাজে সহি নয়। মহিলারাও কুরবানি দিতে পারে, আর স্বামী দিলে স্বামী একা সওয়াব পাবে। হ্যাঁ, যদি স্ত্রীর সওয়াবের নিয়ত করে তাহলে ভিন্ন বিষয়।